রং আরো টকটকে হয়েছে মনে হচ্ছে।
না না,
ঠিক আছে, দেখা যাক গানটা কত শানিয়েছো আগের বারের একবারে। দেখা যাক গানটা কতটা শানিয়েছো আগের বারের থেকে। কি শোনাচ্ছ আজ?
এবার আর ডি বর্মনজির কম্পোজিশনে আরেকবার, এবার আর ডি বর্মনজির কম্পোজিশনে শোনো এই তো সময় গানটা চেষ্টা করব।
চেষ্টা তো করবে, কিন্তু তোমাকে আগে ভাগেই বলে রাখি, ডান পিঠে কিন্তু তুমি একা নও।
বটেই, তবে আগামী সঙ্গীত জীবন তোমরা খুব ভালো করে থাকো, শারীরিকভাবে সুস্থ থাকো, মানসিকভাবে সুস্থ থাকো, আনন্দে থাকো। এবং আমার মিউজিশিয়ানস দাদাদেরকে স্যালিউট।
তাহলে সবাইকে বলছি টাটা। আগামীকাল ঠিক যেমনটা বলছিলাম টিভির সামনে কিন্তু চলে আসবেন দেখতে মিউজিক্যাল মহাযুদ্ধ হবে, সেরায় সেরায় গানের লড়াই। দেখতে থাকুন আকাশে সুপারস্টার। ভালো থাকবেন, গানে থাকবেন।
শোনো এই তো সময়, তুমি কাছে বসো।
চলো ঝড় তুলতে হবে। Roll, energy, music and action.
1 2 3 4। এই কোথা থেকে ঢুকছো?
ও
1 2 3 4 1। দাদা ডাইরেক্ট ঢুকবে তো।
ঠিক আছে, পাঁচ পাঁচ পাঁচ, দাঁড়া, পড়ে টড়ে যাবি এখন। চলো রোল, অ্যাকশন।
2 3 4।
করতে চাই, কেমন আছো?
আমি খুব ভালো আছি, আনন্দে আছি, সুস্থ আছি।
পয়লা বৈশাখ তো সামনেই আছে, আর তার মধ্যে এত সুন্দর একটা গানের শোয়ে তুমি এসেছো, তো কেমন লাগছে এই গানের শোয়ে, মানে একজন জাজ হয়ে পুরো ব্যাপারটাকে দেখতে?
আমি জাজ হওয়ার থেকেও বেশি বলবো একজন লিসনার এবং একজন গুণমুগ্ধ লিসনার হিসেবে আমি এখানে এসেছি। ভালো লাগছে, কনসেপ্টটা খুব ভালো, গোটা অ্যারেঞ্জমেন্টটা সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা ব্যাপার।
তুমি নিজেও এরকম একটা শো অর্গানাইজ করো যেখানে তুমি নানান জায়গা থেকে সবাইকে তুলে আনো, আর এটাও কিছুটা সেরকমই জেলা থেকে অনেক প্রতিভাবান লোকেদেরকে তুলে আনা হয়েছে।
হুম
তো সেটা যখন আমরা বড় পর্দায় দেখতে পাচ্ছি, তো সেটা কতটা মনে হয় যে মানুষের ওপর ইম্প্যাক্ট ফেলতে পারে?
হুম হুম আমার মনে হয় এই ধরনের শো অনেক বেশি হওয়া উচিত, কারণ আমাদের বাংলার জেলায় জেলায় তার কোনায় কোনায় এত প্রতিভা রয়েছে, তাদের তো একটা সঠিক প্ল্যাটফর্মের দরকার রয়েছে। দেখো, আমি এছাড়াও অনেক রিয়েলিটি শো, মানে একটি পার্টিকুলার রিয়েলিটি শোয়ের কথাই বলবো, যেখানে আমি জাজ করেছি, আমি থেকেছি, বসেছি, দেখেছি, এত অসাধারণ প্রতিভা, তাদের জন্য এই মঞ্চগুলো খুব ইম্পর্ট্যান্ট। তারা সত্যি মুখিয়ে থাকে এরকম একটা কাজ হোক। এই ইনিশিয়েটিভ, আমি যে ইনিশিয়েটিভটা নিয়েছিলাম নতুন প্রতিভার খোঁজে, সেটা তো একটা এটা একদিনের একটা দুদিনের একটা ইনিশিয়েটিভ, কিন্তু এইটা তো চলছে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং ভালো লাগছে। এবং দুটো এপিসোড মানে এই একটা সপ্তাহের জন্যে আমাকে যে গুরুদায়িত্বটা দেওয়া হয়েছে আকাশ আটের পক্ষ থেকে, আমি চেষ্টা করব সেটা সুন্দর করে করতে।
তুমি যখনই কোনো নতুন গায়ক বা গায়িকাকে দেখো, তার মধ্যে এমন কিছু কোয়ালিটি যেটা তুমি দেখো প্রথমে, মানে গান সুর তো ঠিকই আছে, কিন্তু তারপরেও ওই কোয়ালিটিগুলো তোমার মনে হয় যে একটা গায়কের মধ্যে থাকা উচিত।
দেখো, সুর, তাল, ছন্দ এটা একটা পার্ট, আর একটা পোর্শন অফকোর্স তার ডেডিকেশন, তার পারফরমেন্স, কতটা কনফিডেন্ট এবং লাস্ট অফ অল রিয়েল হওয়া উচিত একজন পারফর্মারের। তার পারফরমেন্সটার মধ্যে তার সততা, তার অনেস্টি, তার খারাপ লাগা মন্দ লাগা সবটা দেখতে পাওয়া উচিত, তবেই দর্শক রিলেট করতে পারবেন।
সবার শেষে যদি দর্শকদের জন্য দু লাইন একটুখানি গেয়ে দাও।
আমি এক্ষুনি লাঞ্চ করে উঠেছি, I am ফুল, হ্যাঁ, কিন্তু এখন গাইতে পারছি না, প্লিজ কিছু মনে করো না। কিন্তু আমার তরফ থেকে অনেক ভালোবাসা আমার সমস্ত শ্রোতা দর্শক বন্ধুদেরকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
কেমন লাগছে এই শোটার পার্ট হয়ে, ফার্স্টে জিজ্ঞাসা করতে চাই।
দেখো, অলরেডি 150টা এপিসোড শ্যুট হয়ে গেছে এবং কখন যে 150টা এপিসোড পার করে ফেললাম, মানে 5টা মাস পার করে ফেললাম, সেইটা বুঝতে পারছি না। জাস্ট শুরু হয়েছিল একটা ভাবনা চিন্তা নিয়ে যে আমরা নতুনদের সুযোগ করে দেবো এই মঞ্চে এবং জেলার যে ছেলেমেয়েরা সোকল্ড, যেখানে হয়তো একটা রিয়েলিটি শোয়ে 14-15 জন ছেলে মেয়ে চান্স পায়, সেখানে এই শোটার একটাই বড় জায়গা যে এক বছর ধরে যদি আমরা করি তাহলে প্রতি সপ্তাহে 18 জন নতুন প্রতিভা, যেখানে 18 জন একটা শোয়ে চান্স পায় না, সেখানে প্রতি সপ্তাহে 18 জন পাবে এবং সেখান থেকে প্রতি সপ্তাহে একজন করে উইনার। এই মুহূর্তে যে শ্যুটটা চলছে সেই উইনারদের মধ্যে ধরো যারা সপ্তাহে জায়গাটা করতে পারেনি, সপ্তাহে সুপারস্টারটা হতে পারেনি, তো সেইখানে তাদের নিয়ে হচ্ছে এই সপ্তাহটা এবং আগামী সপ্তাহটা একটা মারাত্মক সপ্তাহ হতে চলেছে, কারণ প্রত্যেকে দুর্দান্ত। আর বিভিন্ন অডিশনস হচ্ছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে যা সাড়া পাচ্ছি আমরা বুঝতেই পারছি যে ভালো ভালো ছেলেমেয়ে রয়েছে যারা চান্সের অভাবে কোথাও গিয়ে উপেক্ষিত হয়, তো সেই চান্সটা আকাশ আট করে দিয়েছে তাদের জন্য, এটা একটা বড় জায়গা।